জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের মন্দির কবে খুলবে, কোথায় খুলবে, আপনারা অনেকেই অপেক্ষা করছেন। তো সে অপেক্ষা কিন্তু আর বেশি দিনের নয়, এটুকু বলতে পারি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর কেউ স্কিপ করবেন না। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন, নতুন নতুন অনেক ভিডিও আসবে আগামী দিনে। কৃষ্ণকালী মায়ের মন্দিরের যা তথ্য আমি জানতে পারবো আমি সাথে সাথেই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। মায়ের মন্দির কোথায় হচ্ছে, কবে থেকে ভক্তদের জন্য খুলবে, কি কি নিয়ম, নতুন মন্দিরে কি কি নিয়ম হবে ভক্তদের জন্য, সব কিছুই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করব। তবে এইটুকু বলতে পারি যে কৃষ্ণকালী মায়ের মন্দির তৈরি হয়ে গেছে, সেটা তো মঙ্গলামা জানিয়ে দিয়েছেন যে কৃষ্ণকালী মায়ের অনেক বড় মন্দির তৈরি হয়ে গেছে, কিন্তু জায়গাটি মঙ্গলামা নিজেই বলবেন, তখন আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখন ওটা বলা যাবে না কোথায় মায়ের মন্দির হয়েছে, মায়ের মন্দির কোথায় হয়েছে সেটা মঙ্গলা মা নিজেই বলবেন। আপনারা আরেকটু ধৈর্য ধরুন আর বাড়িতে বসে মায়ের নাম জপ করুন। এতদিন অপেক্ষা করেছেন, আর একটু অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি কৃষ্ণকালী মায়ের মন্দির খুলবে। তবে এইটুকু আপনাদেরকে বলতে পারি যে বেলেরাতে নয়, কৃষ্ণকালী মায়ের মন্দির বেলেরাতে নয়, অন্য কোথাও। আর বাকি খবর আমি যখন যা জানতে পারবো আপডেট, আমি সাথে সাথে আপনাদেরকে জানাবো। কৃষ্ণকালী মা কাউকে খালি হাতে ফেরান না। এখনও বেলেরাতে মায়ের মন্দির বন্ধ হয়ে গেছে, হয়ে গেল জানুয়ারি মাসের পনেরো ষোলো তারিখ থেকে বন্ধ হয়ে গেছে, কিন্তু এখনও ওইখানে ভক্ত আসছেন, এখনও এটা জেনেও আসছেন যে মায়ের মন্দির বন্ধ। তো তাই বলছি যে আপনারা সেটাই দেখুন যে মানে ভক্তদের বিশ্বাস, ভক্তদের মায়ের প্রতি ভালোবাসা, টান, যে মন্দির বন্ধ হয়ে গেছে, মাকে দর্শন করা যাবে না, তারপরেও কিন্তু ভক্তরা আসছেন যে ওই মন্দিরের মাটিটাই একটু মাথায় ঠেকিয়ে নিয়ে আসবো, এই বিশ্বাসে। তাই বিশ্বাসেই সব কিছুই সম্ভব। কথাতেই আছে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। তাই বিশ্বাসটা আপনার মন থেকে যদি আসে, আপনি অবশ্যই তার ফল আপনি অবশ্যই পাবেন। বিশ্বাসের ওপরই সব কিছু। আর এটুই এটুকুই বলবো যে আর কয়েকটা দিন অপেক্ষা করুন, মায়ের অনেক বড় মন্দির তৈরি হয়েছে। কৃষ্ণকালী মায়ের অনেক বড় মন্দির হয়েছে। মায়ের মন্দির আমরা তো সবসময় চাইতাম যে মায়ের মন্দির হোক, মায়ের পাকা একটা অনেক বড় মন্দির হোক। আমরা যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত তারা সবসময় চাইতাম যে মায়ের মন্দির হোক। তো মায়ের মন্দির হয়েছে, সেটা শুনে আপনাদেরও যেমন ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে যে কৃষ্ণকালী মায়ের অনেক বড় মন্দির তৈরি হয়েছে। আমিও খুব খুশি। যখন আমি প্রথম খবরটা শুনতে পেয়ে মানে শুনেছিলাম, আমার খুব আনন্দ হয়েছিল, আমি খুব খুশি হয়েছিলাম। তো তাই আমি জানি আপনারাও খুব খুশি হয়েছেন, খুব আনন্দ পেয়েছেন মায়ের মন্দির হয়ে যাওয়ার এই খবরটা জানতে পেরে। আর কবে থেকে মায়ের মন্দির খুলবে? আর বেশি দিন নয়, খুব খুবই কম দিন, আর একটু অপেক্ষা করুন। কিছু মন্দিরের এখনও কিছু কিছু কাজ বাকি আছে, তো সেই কাজ হয়ে গেলেই মন্দির মঙ্গলা মা খুলবেন ভক্তদের জন্য, মাকে দর্শন করতে আসবেন কৃষ্ণকালী মাকে। তো সেটাই উনি বলেছেন যে আর কিছু দিন, খুবই মানে খুবই অল্প দিন, কিন্তু এখনও একটু একটু কাজ বাকি আছে, তাই আর কিছুদিন একটু ওয়েট করুন, মায়ের মন্দির অবশ্যই খুলবে। আর আপনারা ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। মা জাগ্রত, মা জীবন্ত, মাকে মন থেকে ডাকলে মা সাড়া দেন। আপনার মনে যদি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, আপনি অবশ্যই মায়ের ডাকে, মাকে আপনি ডাকবেন আর মা ঠিক আপনি বুঝতে পারবেন যে আপনার ডাকে মা সাড়া দিয়েছেন কি না, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। তাই আপনার ভক্তি থাকলে, বিশ্বাস থাকলে আপনি ডাকুন মাকে, আপনি অবশ্যই মায়ের কৃপা পাবেন। মা কাউকে খালি হাতে ফেরান না। হ্যাঁ, কখনো কখনো দেরি হয়, সবার ক্ষেত্রে তো একই সময় হয় না যে কেউ এক মাসেই ফল পেলো, কেউ এক সপ্তাহে পেলো, তাই ও পেয়ে গেল আমার কেন হচ্ছে না, এরকম না ভেবে মাকে মন দিয়ে ডাকুন, মাকে সবসময় ভালোবাসুন, মায়ের নাম জপ করুন, আপনি অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
এটা অনেকে জানেন না, অনেকে জানেন না মায়ের মন্দির হয়ে গেছে,
আপনারা নিজেরাই শুনলেন মঙ্গলামা কি বললেন।
মায়ের মন্দির হয়ে গেছে।
মায়ের মন্দির তৈরি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি মায়ের মন্দির খুলবে, আপনারা আর একটু অপেক্ষা করুন। সবাই কমেন্টে লিখবেন জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আমি যখন যা তথ্য জানতে পারবো আমি সাথে সাথে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব।
তাই বলছি যে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভিডিওর মাঝখানেই থাকবে তথ্য। জয় কৃষ্ণকালী মায়ের জয়।